হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আপনাদের শোনাবো পোনিয়ন সেলভানের ছবির গল্প। গল্পটি 10 থেকে 11 শতকের চোল সম্রাট সুন্দরা চোজার, তার দুই ছেলে, তার মেয়ে এবং তামিল ইতিহাসের প্রাসাদের ভেতরের এক ষড়যন্ত্রের গল্প। চোল রাজবংশের সম্রাট সুন্দরা চোজার দক্ষিণ ভারতে শাসন করত। তার দুই ছেলে ছিল যার নাম আদিতা কারিকালান ও অরুলমোঝি বর্মন অর্থাৎ ponniyin selvan. আর সম্রাটের ছোট মেয়ে এবং এদের বোন ছিল কুন্দুয়াই। আদিত্য কারিকালান যুদ্ধে পান্ডিয়ানকে পরাজিত করে এবং তাদের রাজা বীর পান্ডিয়ানের শিরচ্ছেদ করে। এর প্রতিশোধ নিতে বীর পান্ডিয়ানের দেহরক্ষী চোল রাজ্যে অনুপ্রবেশ করে। এরপর যুবরাজ অরুলমোঝি বর্মন অর্থাৎ ponniyin selvan তার নৌবাহিনী নিয়ে শ্রীলঙ্কা জয় করতে শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। একসাথে এই দুই ভাই উত্তর এবং দক্ষিণে চোল সাম্রাজ্যকে প্রসারিত করতে চেয়েছিল এবং তারা উভয়ই কাঞ্চি ও লঙ্কা জয় করে। এইদিকে রাজা সুন্দর চোজার অসুস্থ হয়ে পড়ে। দুই যুবরাজই সিংহাসনের সঠিক উত্তরাধিকারী ছিল এবং দায়িত্বভার সামলাতেও প্রস্তুতও ছিল, কিন্তু যেহেতু শুধুমাত্র একজনই রাজ্যের রাজা হতে পারত, সেই জন্য রাজা সুন্দর চোজার উত্তরাধিকারী হিসেবে তার বড় ছেলে এবং যুবরাজ কারিকালানকেই সিংহাসনে বসাতে চেয়েছিল। আদিত্য কারিকালান যেরকম প্রতারক ছিল সেরকম যোদ্ধাও ছিল। গল্পের শুরুতে দেখা যায় আদিত্য কারিকালান অত্যন্ত সাহসিকতার সঙ্গে রাষ্ট্রকূটের শত্রুদের হত্যা করে। এরপরে কারিকালান হত্যা না করেই রাষ্ট্রকূটের রাজা খটিকাকে ছেড়ে দেয়। সেই রাতে সমস্ত চোল সৈন্যরা তাদের বিজয় উদযাপন করে। তারপর কারিকালান খবর পায় যে কিছু লোক চোল সাম্রাজ্যের বিরুদ্ধে কাজ করছে যাতে সাম্রাজ্যের সম্মান নষ্ট হয়। তাই আদিত্য কারিকালান এই গুজবের আসল সত্যতা জানার জন্য তার বিশ্বস্ত সহযোগী এবং বানার বংশের রাজপুত্র ভান্তিয়াথেবনকে কদমপুরে পাঠায়। এরপরে সে নিজেও তাঞ্জোরে যায় এবং তার বোন রাজকুমারী কুন্দওয়াই এবং সুন্দরা চোজারকে এই বিষয়ে জানায়। এটি খুঁজে বার করা এরপরে ভান্তিয়ার কর্তব্য হয়ে দাঁড়ায় আর সে কদমপুরের উদ্দেশ্যে রওনা হয়। গল্প যত এগোয় ততই চমকপ্রদ অনেক ঘটনা আমাদের সামনে চলে আসে, কিন্তু কী নিয়ে এত ঘটনা চলছে একসাথে তা রহস্যই থেকে যায়। কদমপুরা দুর্গে পৌঁছানোর পর ভান্তিয়া চোল রাজ্যের কোষাধ্যক্ষ পেরিয়া পর্বতেশ্বরকে সেখানে দেখে। তারপর ভান্তিয়ার মুখোমুখি হয় নাম্বির সাথে, যে একজন গুপ্তচর ছিল। তখন পর্বতেশ্বর তার জাহাজ থেকে নেমে তাঞ্জোরের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই সময় একটি পালকিকে দেখে ভান্তিয়া নাম্বিকে জিজ্ঞেস করে যে সেই পালকিতে কে আছে। তখন নাম্বি জানায় যে পালকিতে পর্বতেশ্বরের স্ত্রী নন্দিনী আছে। নাম্বি শম্ভুনারায়ণ প্রাসাদে যাওয়ার বিষয়ে ভান্তিয়াকে জিজ্ঞাসা করে। ভান্তিয়া এটা উপেক্ষা করেই চলে যায়। রাত্রে ভান্তিয়া শম্ভুনারায়ণ প্রাসাদের ভেতরে পৌঁছায়। তখনই সেখানকার সৈন্যরা তাকে ধরে ফেলে। এরপর সেখানে যখন কান্দমারণ পৌঁছয় তার সৈন্যরা ভান্তিয়াকে ছেড়ে দেয়।
সেখানে দেখা মেলে পর্বতেশ্বরের। রাষ্ট্রকূট যুদ্ধে কারিকালানের সঙ্গী হওয়ার কথা বর্ণনা করার সময় পর্বতেশ্বরকে খুব রেগে থাকতে দেখা যায়। তারপর সেখানে পরিবেশ খারাপ হওয়ার আগেই ভান্তিয়া মিথ্যে কথা বলে যে সেই মুহূর্তে সে কারিকালানের সঙ্গে নেই, আর গুণগান করে পর্বতেশ্বরকে খুশি করে। সেই রাতেই লুকিয়ে বেরিয়ে আসে ভান্তিয়া প্রাসাদ থেকে। সে দেখে সব মন্ত্রীরা জড়ো হয়েছে এবং সেখানে ভান্তিয়া একটি মিটিংয়ে পর্বতেশ্বর এবং অন্যান্য মন্ত্রীদের দ্বারা একটি ষড়যন্ত্রের কথা শুনতে পায়, যাতে কারিকালানকে সিংহাসনে না বসতে পারে আর তার উপর তার কাকা মধুরা চোল রাজ্যের রাজা করা যায়। মধুরা তার সিংহাসন পাওয়ার জন্য সবার কাছে প্রার্থনা করে আর সব মন্ত্রী মধুরাকে সমর্থনও করে। নাম্বিও সেখানে গোপনে এ সমস্ত কথা শুনতে থাকে এবং ভান্তিয়া সেখানে নাম্বিকে দেখে নেয়। পরের দিন ভান্তিয়ার হাতে ধরা পড়ে নাম্বি। সেখানে ভান্তিয়া নন্দিনী সম্পর্কে জানতে পারে এবং নাম্বি বলে কি নন্দিনী তার দুঃসম্পর্কের বোন। এরপর কদমপুরা থেকে তাঞ্জোরে যাওয়ার সময় ভান্তিয়া আবার একই সেই পালকিটাকে দেখতে পায়। রানী নন্দিনীকে সেখানে দেখে ভান্তিয়া অবাক হয়ে যায় তার রূপ দেখে। সে রানী নন্দিনীকে তার প্রতিবেশী ভাই নাম্বির বার্তা এনেছে এটাও বলে আর নিজের পরিচয় জানিয়ে নিজেকে কারিকালনের সেবক বলে জানায়। নন্দিনী তখন ভান্তিয়াকে তার একটি আংটি দেয় এবং তাকে প্রাসাদে তার সাথে দেখা করতে বলে। পরের দিন ভান্তিয়া রাজা সুন্দর চোজারের একটি মিথ্যে চিঠি নিয়ে প্রাসাদে পৌঁছয় এবং সে নন্দিনীর আংটি দেখিয়ে প্রাসাদে প্রবেশ করে। সেখানে পর্বতেশ্বরের ভাই ভান্তিয়াকে বন্দি করে তাকে গুপ্তচর ভেবে তাকে হত্যা করতে যায়, কিন্তু ভান্তিয়া মহারানী নন্দিনীর দেওয়া ওই আংটিটি দেখায় আর বলে যে এই আংটিটি তাকে কদমপুরা রাজ্যতে মহারাজা পর্বতেশ্বরই দিয়েছিলেন। এরপর ছোট পর্বতেশ্বর তাকে মহারাজার সাথে দেখা করতে অনুমতি দিয়ে দেয়। অবশেষে ভান্তিয়া মহারাজা সুন্দর চোজারের সঙ্গে দেখা করতে পারে আর কারিকলানের পরামর্শে যে সে তঞ্জোরে এসেছিল সেটাও বলে। তারপর সেখানকার মন্ত্রী ভান্তিয়ার সঙ্গে আনা চিঠি পড়ে শোনায় এবং ভান্তিয়া সুন্দর চোজারকে পর্বতেশ্বরের ষড়যন্ত্রের কথা জানায় আর কিভাবে চোল রাজবংশকে ধ্বংস করার জন্য মধুরাকে রাজা বানাবার ষড়যন্ত্র করা হচ্ছে সেটাও জানায়। তারপর ভান্তিয়ার কাছে কারিকালানের তরবারি দেখে সুন্দর চোজার বুঝতে পেরে যায় যে এটি তার বড় ছেলে কারিকালানি পাঠিয়েছে তার একটি প্রমাণ চিহ্ন হিসেবে। ভান্তিয়া রাজা সুন্দর চোজারকে সেই মুহূর্তে চলে যেতে বলে যে তার উপরে হামলা হতে পারে এবং তার জীবন সংশয়ের হুমকিও রয়েছে। এই সময় সেনাপতি ছোট পর্বতেশ্বর সেখানে আসেন আর ভান্তিয়া কথা বদলে দেয়। এটা দেখে সেনাপতির ভান্তিয়ার উপরে সন্দেহ হয়, তাই সে ভান্তিয়াকে বাইরে ডেকে আনে। ডেকে এনে ভান্তিয়াকে বন্দি বানাবার ফন্দি আটে সেনাপতি, কিন্তু ভান্তিয়া সুযোগ বুঝে পালিয়ে যায় এবং পরে নন্দিনী প্রাসাদে এসে পৌঁছায়। নন্দিনীকে দেখে ভান্তিয়া আবার মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। নন্দিনী তখন তার ভাইয়ের কথা তাকে জিজ্ঞেস করে। ওদিকে পর্বতেশ্বর প্রাসাদে পৌঁছলে তার ছোট ভাই বলে যে ভান্তিয়া আপনার দেওয়া একটি আংটি দেখিয়ে সুন্দর চোজারের সঙ্গে দেখা করতে এসেছে এবং কিছু বিপদের কথাও বলেছে।
তখন পর্বতেশ্বর বলে যে তিনি কাউকে কোনো আংটি দেননি। তখন তার ছোট ভাই বলে, হতে পারে কি মহারানী নন্দিনী দিয়েছিল। এরপরে রানী নন্দিনী পর্বতেশ্বরের আগমনের খবর পায় এবং ভান্তিয়া সেখান থেকে পালাবার চেষ্টা করে। নন্দিনী তখন ভান্তিয়ার কাছে একটি চিঠি দেখে ফেলে। ভান্তিয়া বলে যে কারিকালান এই চিঠিটি তার বোন রাজকুমারী কুন্দাবাইকে দিয়েছে এবং সেটা নিয়ে তাকে খুবই শীঘ্র পৌঁছতে হবে কুন্দাবাইয়ের কাছে। এই কথা শোনার পর নন্দিনী তাকে সেই প্রাসাদ থেকে পালাতে সাহায্য করার কথা বলে, কিন্তু তার বদলে একটা শর্ত রাখে। রানী বলে, কুন্দবাই এই চিঠির যে উত্তরই দিক না কেন আপনাকে প্রথমে আমার কাছে এসে সেটা জানাতে হবে। এবং নন্দিনী পরে ভান্তিয়াকে রাজপ্রাসাদের একটি গোপন পথ দিয়ে বেরিয়ে যেতে বলে। এরপর পর্বতেশ্বর মহারানী নন্দিনীকে সেই আংটির কথা জিজ্ঞাসা করে। নন্দিনী বলে, আমি জানি সে একজন গুপ্তচর, আমি জেনে শুনেই এই আংটিটা দিয়েছি, কারণ কুন্দবাই যে চিঠির উত্তর দেবে গুপ্তচর সেই উত্তরটি সবার ফার্স্ট আমাকেই এসে জানাবে। ভান্তিয়া সেই প্রাসাদের গোপন দরজা থেকে গুপ্তধনও পায়। তখন একজন লোক এসে ভান্তিয়াকে তার সম্পর্কে জিজ্ঞেস করে। ভান্তিয়া নিজেকে জাদুকর বলে পরিচয় দেয়। এই কথা শুনে লোকটা হতভম্ব হয়ে যায়, কারণ সেই আসলে জাদুকর হিসেবে গোপনে রানী নন্দিনীর সঙ্গে দেখা করতে এসেছিল প্রাসাদে। এইদিকে মধুরা রাজা পর্বতেশ্বরের সঙ্গে দেখা করতে আসে আর ভান্তিয়া সেই ফাঁকে পালিয়ে যায়। মধুরা এবং পর্বতেশ্বরের মধ্যে কথোপকথনের সময় সেই জাদুকর নামে ব্যক্তিটি গোপনে নন্দিনীর সাথে দেখা করে। সেই ব্যক্তি আসলে বীর পান্ডিয়ানের দেহরক্ষী রবিদাসী ছিল এবং সে নন্দিনীকে স্মরণ করিয়ে দিতে এসেছিল বীর পান্ডিয়ানের মৃত্যুর প্রতিশোধ নিতে। সে নন্দিনীকে বলে যে তুমি যে প্রতিশ্রুতি দিয়েছিলে তা কি তুমি মনে রাখোনি? সেখানে নন্দিনী বলে যে তার সব মনে আছে এবং কিছু স্বর্ণমুদ্রা দিয়ে নন্দিনী তাকে বলে লঙ্কায় গিয়ে কারিকালানের ছোট ভাই পোনিয়িন সেলভানকে হত্যা করতে। তারপর ওই গুপ্তচর সেখান থেকে চলে যায়। এরপরে দেখানো হয় যে বীর পান্ডিয়ানের দেহরক্ষী রবিদাস তার সৈনিকদের সাথে চোল সাম্রাজ্য সমাপ্ত করার শপথ নেয়। ভান্তিয়া এবার রাজকুমারী কুন্দাবাইয়ের সাথে দেখা করতে আসে এবং সে কুন্দাবাইকে দেখে অবাক হয়ে যায়। সেখানে সে পর্বতেশ্বরের ষড়যন্ত্রের পুরো বিষয়টি জানায় রাজকুমারী কুন্দাবাইকে। সবকিছু শোনার পর রাজকুমারী কুন্দাবাই ভান্তিয়াকে অবিলম্বে ছোট ভাই পোনিয়িন সেলভানকে এই সংবাদটি পৌঁছে দেওয়ার নির্দেশ দেয়। এরপর দেখানো হয় কোডম্বলের রাজকন্যা ভানাথিও তার বাগদত্তা পোনিয়িন সেলভানকে একটি চিঠি লেখে। মধুরান্তককে তখন চোল সিংহাসনের জন্য তার মায়ের সাথে তর্ক করতেও দেখা যায়। এরপর আমরা দেখি কারিকালান তার সাম্রাজ্য আরও উত্তরের দিকে বিস্তৃত করছে, আর এই সময় তার দাদু তাকে তার রাজ্যে ফিরে যেতেও বলেন, কারণ সেখানে তার বাবা অসুস্থ ছিল। আর সেখানে পর্বতেশ্বরও তার স্ত্রী নন্দিনী মিলে ষড়যন্ত্র করছিল। নন্দিনীর নাম শুনে আদিতা কারিকালান একটু অস্থির হয়ে যায়। কারিকালান তাঞ্জোরে ফিরে যেতে অস্বীকার করে, কারণ সে জানত কি নন্দিনী সেখানে উপস্থিত রয়েছে। এরপর শুরু হয় কারিকালানের অতীত কাহিনী। নন্দিনী কারিকালানের ছোটবেলার প্রেম, কিন্তু নন্দিনী পর্বতেশ্বরকে বিয়ে করার পর কারিকালান সেই যন্ত্রণা বলতে সর্বদা যুদ্ধে লিপ্ত থাকত।
কিন্তু নন্দিনী আদিতা কারিকালানকে বিয়ে করেনি, কারণ আদিতা কারিকালান নন্দিনীকে একবার বীর পান্ডিয়ানের সাথে দেখেছিল এবং তারপর রাগে বীর পান্ডিয়ানকে হত্যা করে দিয়েছিল। এরপরে এই ঘটনার পর নন্দিনী চোল রাজবংশের অবসান ঘটাতে পুরো ষড়যন্ত্র করে। এর পরের দৃশ্যে আমরা পোনিয়ন সেলভানকে দেখতে পাই লঙ্কায়। সেখানে যুদ্ধে বিজয় লাভের পর সেখানকার বৌদ্ধ ভিক্ষুরা তাকে বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে বলে, যাতে সে সিংহাসনে বসতে পারে। কিন্তু সে তা মেনে নিতে পারে না, কারণ সে চোল রাজবংশ ছাড়া অন্য কোনো ধর্মই গ্রহণ করতে পারবে না। তারপর আমরা দেখি সুন্দর চোজার অসুস্থতার কারণে তার মেয়ে কুন্দাবাই তাঞ্জরে পৌঁছেছে, কিন্তু সে মহারানী নন্দিনীকে পছন্দ করে না, এটাও আমরা দেখতে পাই। এবং সে তার বাবাকে পুরো ষড়যন্ত্রের কথাটি জানায়। সেখানে সব মন্ত্রীরা আবার সমবেত হয় মধুরাকে রাজা করার জন্য। কুন্দবাই এই বিষয়ে জানতে পেরে সেই সমাবেশ বন্ধ করার চেষ্টা করে। কুন্দাবাই সেই সমাবেশে যায় এবং পর্বতেশ্বরের সাথে দেখা করে এবং কুন্দবাই তার ভাইদের বিয়ের কথাও বলে। এরপর কুন্দাবাইয়ের কথাতে মন্ত্রীরা সেই সমাবেশ ছেড়ে চলে যায় এবং সভা বন্ধ হওয়ার ফলে পর্বতেশ্বর আরও ক্ষুব্ধ হয়ে যায়। পর্বতেশ্বর তার স্ত্রী নন্দিনীকে এই কথাটি জানায়। তখন রানী নন্দিনী বলে যে এটা কুন্দবাইয়ের একটা কৌশল, সে তার ছোট ভাই পোনিয়ন সেলভানকে বাঁচাতে একজন গুপ্তচরকেও পাঠিয়েছে, আর কারিকালান এসে এই তাঞ্জোরকে দুই ভাগে ভাগ করে দেবে, পরে সুন্দর চৌজারের মৃত্যুর দোষ সেটাও তোমার উপরেই চাপাবে। একথা শুনে পর্বতেশ্বর কিছু বুঝতে পারে না। এদিকে ভান্তিয়া একটি নৌকা চালিকা পঞ্জালি ওরফে সমুদ্র কুমারীর সাহায্যে লঙ্কায় পৌঁছানোর পর পোনিয়ন সেলভানের সাথে দেখা করে এবং পরে নন্দিনীর পাঠানো পান্ডিয়ার গুপ্তচর রবিদাস তার দলবল নিয়েও সেখানে পৌঁছে যায়, যে পোনিয়ন সেলভানকে হত্যা করতে এসেছিল। এখানে নন্দিনী তার অতীতের কথা মনে পড়ে, যে ছোটবেলা থেকেই সিংহাসনে বসার আকাঙ্ক্ষা রাখত। সিংহাসনের সঙ্গে নন্দিনীর যে আসলে কি সম্পর্ক সেটা আমরা এখানে জানতে পারি না, হয়তো আমরা এটা পরে জানতে পারবো। এদিকে সুন্দর চোজারের স্বাস্থ্য অবনতি হতে থাকে। সেই সময় পর্বতেশ্বর এসে মহারাজ সুন্দর চোজারকে মিথ্যে বলে যে দুই ভাই সিংহাসনের জন্য একে অপরের সাথে লড়াই করছে, তাই পোনিয়ন সেলভানকে ডেকে আনতে হবে। আর ইও বলে তারা না এলে আমরা তাদের সেখানে গিয়ে বন্দি করে নিয়ে আসব। তারপর সুন্দর চোজার পর্বতেশ্বরকে বন্দি করার কারণ জিজ্ঞেস করে। পর্বতেশ্বর বলে যে পোনিয়ন সেলভান লঙ্কায় বৌদ্ধ সন্ন্যাসী হওয়ার প্রস্থান প্রত্যাখ্যান করেছে, যা আমাদের নিয়মের একদম উল্টো। সুন্দর চোজারের হাতে এখন আর কোনো বিকল্প নেই পর্বতেশ্বরের কথা শোনা ছাড়া। সুন্দর চোজার তার মেয়ে কুন্দবাইকে গিয়ে কারিকালানকে ফিরিয়ে নিয়ে আসতে বলে, তাহলে সিংহাসন পাওয়ার আসল ষড়যন্ত্রটা জানতে পারা যাবে। অন্যদিকে পর্বতেশ্বর ও তার স্ত্রী নন্দিনী ষড়যন্ত্র করে পোনিয়ন সেলভানকে বন্দি করে আনতে। এইসব দেখে নন্দিনী খুবই খুশি হয়, কারণ তার পুরনো প্রতিশোধ যে পূরণ হতে চলছিল। জানা যায় যে পর্বতেশ্বরকে বিয়ে করার আগে নন্দিনী একটা শর্তও রেখেছিল যে সে চোল রাজ্যের রানী হবে। এদিকে পোনিয়ন সেলভান প্রথমে ভান্তিয়ার কথা বিশ্বাস করে না, তার সাথে লড়াই শুরু করে দেয়, কিন্তু পরে সে জানতে পারে যে সত্যি ভান্তিয়া চোল সাম্রাজ্যের গুপ্তচর। ভান্তিয়ার চিঠি পড়ার পর পোনিয়ন সেলভান তাকে সাথে নিয়ে পেরিয়ারের উদ্দেশ্যে রওনা দেয়। তারপর নন্দিনীর পাঠানো গুপ্তচর পোনিয়ন সেলভানকে আক্রমণ করে। তখন হঠাৎ করে আমরা দেখতে পাই একটি সাদা চুলের মহিলা হাতির উপরে বসে আসে এবং সেখান থেকে দুজনকেই বাঁচিয়ে নিয়ে কোথাও অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে কুন্দাবাই আদিতা কারিকালানকে চোল সাম্রাজ্যের ষড়যন্ত্র সম্পর্কে অবহিত করেন। তাঞ্জোর থেকে একটি জাহাজে কিছু গুপ্তচর পোনিয়ন সেলভানকে গ্রেফতার করতে সিংলায় পৌঁছায়। পোনিয়ন সেলভান বিষয়টি জানতেও পারে। এদিকে সামুথার কুমারী এই কথা পোনিয়ন সেলভানকে বলে। পান্ডিয়ার গুপ্তচররা স্থানীয় রাজা মহেন্দ্রর সঙ্গে হাত মিলিয়ে পোনিয়ন সেলভানকে হত্যা করার চেষ্টা করে। পোনিয়ন সেলভান তার বাবার আদেশ পালন করার জন্য বন্দী হতে সম্মতও হয়। তারপর সে পরিকল্পনা করে ভান্তিয়াকে তার পাগড়ি ও পোশাক পরিয়ে দেয় এবং তারা সামুথার কুমারীর নৌকায় বসে ছদ্মবেশে তাঞ্জোরের উদ্দেশ্যে রওনা দেয়, যাতে কেউ তাকে চিনতে না পারে এবং সে নিরাপদে তার বাবার কাছে পৌঁছতে পারে। এরপর ভান্তিয়ার উপর হামলা হয়। পান্ডিয়া সর্দার তাকে চিনতে পারে যে এটি পোনিয়ন সেলভান একদমই নয় এবং ইচ্ছাকৃতভাবে চোল থেকে আসা জাহাজের উপরে ভান্তিয়াকে বেঁধে রাখে, যাতে পোনিয়ন সেলভান নিজে থেকেই সেখানে পৌঁছয়। এরপর ভান্তিয়াকে দেখে পোনিয়ন সেলভান তাকে সাহায্য করতে জাহাজে আসে। পান্ডিয়া এবং তারপর পোনিয়ন সেলভানের মধ্যে একটা মারাত্মক লড়াই হয়। এদিকে আমরা দেখি সামুথার কুমারীকে নৌকা সামলাতে। আবার সেখানে নৌকাতে সাদা চুলের ওই নারীকে দেখা যায় যে হাতিতে চড়ে পোনিয়ন সেলভানের জীবন বাঁচিয়েছিল। এ সময় হঠাৎ করে জাহাজে আগুন লাগার কারণে জাহাজটি সেখানেই উল্টে যায়। ওদিকে তাঞ্জোরে এই খবর আগুনের মতো পৌঁছয় যে পোনিয়ন সেলভান জাহাজ ডুবির কারণে মারা গেছে। এই খবর কারিকালারের কাছে পৌঁছানোর সাথে সাথেই সে খুব রেগে যায় এবং সে নন্দিনীকে হত্যা করতে তাঞ্জোরের দিকে ছুটে আসে। কারিকালান আগে থেকেই জানতো যে এই ষড়যন্ত্রের পিছনে নন্দিনীরই হাত আছে। সেই মুহূর্তে নন্দিনীকে দেখা যায় একটি আয়নার সামনে একটা তলোয়ারকে ধরে থাকতে, যেটি বীর পান্ডিয়ানের ছিল। আর এখানেই পোনিয়ন সেলভান সিনেমার প্রথম পর্ব শেষ হয়। তো বন্ধুরা, এই সিনেমার দ্বিতীয় পর্ব পোনিয়ন সেলভান 2 এই মাসেরই শেষের দিকে মুক্তি পাচ্ছে 28শে এপ্রিল। তাই পরবর্তী পর্বের গল্প জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন এবং নোটিফিকেশনটিও অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর ছবির গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন গল্প নিয়ে। সকলকে ধন্যবাদ।